ও সবাই এই জন্যই শুয়েছিল। মেরু এটা দেখ।
তুমি রায়তা নাও।
এটা খাচ্ছি না। আমার ভাত দেখাস না, আমি ডিমের কুসুম দিয়ে মেখে খাই।
তো চলো আমাদের বেবি মুনে সিঙ্গাপুরের নেক্সট পার্ট নিয়ে চলে এসেছি। Flowers লাভার যারা আছো তাদের জন্য কিন্তু এই ভ্লগটা একদম পারফেক্ট, কারণ আমরা এখন চলে এসেছি সিঙ্গাপুরের টপ অ্যাট্রাকশনের মধ্যে একটা প্লেস, সেটা হচ্ছে গার্ডেন বাই the বের ফ্লাওয়ার ডোমে। তো চলো এখন এন্ট্রি করি, তারপর তোমাদের দেখাবো ভেতরে কত ধরনের ঠিক Flowers রয়েছে। তো দেখো হচ্ছে এন্ট্রিটাতেই কিন্তু দুই সাইডে এলইডি টিভি লাগানো পুরো এই জায়গাটায়, আর পুরো জায়গাটাতে কিন্তু নানান ধরনের দেশি বিদেশি সব রকম ফ্লাওয়ার্সের কালেকশন রয়েছে। আর ভেতরে গেলে তো নিশ্চয়ই আরো অনেক কিছু হয়তো দেখতে পারবো। তো চলো এই দেখো ভেতরটাই চলে এসেছি কিন্তু। আর এখানকার টপ অ্যাট্রাকশনগুলোর সাথে সাথে ফরে চারিদিকে শুধু ফরেনারদের মানে একটা যেন মেলা বসে গেছে। So hey everyone, welcome back to the channel. আমার চ্যানেলে রূপসাস ব্লগে তোমাদের সকলকে welcome. আর তোমাদের সকলের একটু একটু ভালোবাসাতে কিন্তু আমার ফেসবুক পেজটা already Rupsa's vlog sixty K followers over করে গেছে, এখন মনে হয় sixty two K running. So thank you সকলকে, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তোমরা এভাবেই আমার পাশে থেকো, আমার সাথে থেকো, তাহলেই হবে। তো চলো ভিডিওটা শুরু করি। আমরা কিন্তু অলরেডি ফ্লাওয়ার ডোমের ভেতরে ইন করে গেছি। আর দেখো ঢুকেই কিন্তু কত ধরনের মানে রোজ আরও অনেক কিছু রয়েছে, মানে অনেক Flowers রয়েছে। আর প্রথমেই বলে দিই, হয়তো সবকটার নাম আমি জানি না। আর এখানে কিছু কিছু ফ্লাওয়ার্সের নাম লেখা রয়েছে সাইনবোর্ডে, আর কিছু কিছু হয়তো নেই। আর ভেতরে দেখো কি সুন্দর মানে বেলুন মতো টানানো রয়েছে। এটাতে কিন্তু পুরো ওপর নিচ মতো এরকম করে সাজানো, যেহেতু অনেকটা এরিয়া তো সিঁড়ি দিয়ে ওপরে যাওয়া যাবে আবার নিচে আসা যাবে, এরকম ভাবে পুরো এরিয়াটাকে ওরা হচ্ছে সাজিয়ে রেখেছে। আর আমরা কিন্তু সিঙ্গাপুরে পার্টিকুলার কিছু জায়গা সিলেকশন করে সেইগুলো কিন্তু পুরোটা অনেকক্ষণ টাইম ধরে এক্সপ্লোর করেছি, কারণ যেহেতু তাড়াহুড়ো করা যাবেই না, সেটা জানো আমি অনেকবারই বলেছি। তো সেই কারণেই হচ্ছে কিছু কিছু জায়গা আমরা হচ্ছে সিলেকশন করে নিয়েছিলাম।
তো সেই জায়গাগুলো খুব ধীরে সুস্থে মানে রিল্যাক্সে আমরা ঘুরেছি। আর সিঙ্গাপুরের জায়গাটা যেহেতু একদম ছোট, কিন্তু যখন তুমি হেঁটে এক্সপ্লোর করবে তখন মনে হবে না যে ছোট, মানে এত মানে এতটা এরিয়া জুড়ে। তো যাই হোক, সিঙ্গাপুর প্লেসটা যেহেতু ভীষণ ছোট একটা এরিয়ার মধ্যে, সেটা জানো সবাই, তো সেই কারণেই কিন্তু এই জায়গাটা সম্পূর্ণটা ভীষণ নিট অ্যান্ড ক্লিন করা থাকে।
আর
আর এইখানে দেখো কি সুন্দর এই জিনিসগুলো, আমি তো দেখে ফার্স্টে বুঝতে পারিনি, বাট পরে দেখে বুঝলাম। দেখো মানুষগুলোর হাফ হাফ বডি মানে নেই, কিন্তু ওখানে স্ট্যান্ড করে আছে। তো যাই হোক, যেটা বলছিলাম, সিঙ্গাপুরে কিন্তু ভীষণ রুলস রয়েছে, মানে রুলসের বাইরে এক পাও দেওয়া যায় না, দিলেই ফাইন।
সিঙ্গাপুর
আর সাথে সাথে সিঙ্গাপুরের পুলিশ জানি না কোথা থেকে কিভাবে চলে আসে। আর প্রেগনেন্সি ওমেন্সদের জন্য তো সত্যি মানে আরও অনেক অনেক রুলস রয়েছে, মানে অনেক জায়গায় হয়তো আমরা যেতে পারিনি, সেগুলো হচ্ছে নেক্সট ব্লগে তোমরা অবশ্যই আস্তে আস্তে জানতে পারবে। অনেক জায়গা আমরা মিস করেছি যেটা শুধুমাত্র আমার প্রেগনেন্সির কারণে। একদিকে আমাদের ভালোর জন্য এটা করা হয়েছে, তবুও মানে আমরা মেন মেন আরও কিছু কিছু জায়গা হচ্ছে এক্সপ্লোর করব ভেবে এসেছিলাম, বাট সেগুলো শুধুমাত্র প্রেগনেন্সির কারণে সেগুলো এক্সপ্লোর করা হয়নি।
তো
আচ্ছা চলো এবার সিঙ্গাপুরের গার্ডেন বাই the বে কিছু কিছু জিনিস যেগুলো আমি মানে সম্পূর্ণটা মানে স্টক করেছি, জেনেছি এই বিষয়ে, সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার। প্রথমেই বলি, এই গার্ডেন বাই the বের মধ্যে কিন্তু দুখানা মানে গম্বুজ টাইপের জিনিস রয়েছে, সব থেকে শীতলতম, মানে বাইরের টেম্পারেচার এক, আর এই গম্বুজগুলোর টেম্পারেচার কিন্তু খুবই শীতল, মানে খুবই ঠান্ডা, যেটা কিনা হচ্ছে একটা ক্লাউড ফরেস্ট আর একটা হচ্ছে ফ্লাওয়ার ডোমের ভেতরটা।
আর
আমরা এখন যে জায়গাটায় আছি এটা কিন্তু একদম ওপেন স্কাইয়ের নিচে নয়, এটা দেখতেই পাচ্ছ চারদিকে একটা কাচের প্যানেল দিয়ে মানে একটা গম্বুজ টাইপের করেছে, যেটা কিনা তিন হাজারেরও বেশি কাচের প্যানেল দিয়ে তৈরি করা হয়েছে। আর এর ভেতরে দুটো যে টপ টপ প্লেস রয়েছে, যেটা হচ্ছে একটা কিনা Flower Dome আর একটা হচ্ছে ক্লাউড ফরেস্ট। এই দুটো জায়গা কিন্তু পুরোপুরিভাবে মানে ঠিকঠাকভাবে এক্সপ্লোর করতে গেলে তোমাদের দেড় ঘন্টা থেকে দু ঘন্টা টাইম লেগেই যাবে। তো এদিকে দেখো, যেহেতু আমরা সকাল সকাল বেরিয়েছিলাম আর আমরা সাথে করে যেহেতু কিছু কিছু মানে খাওয়ার ক্যারি করছি, স্ন্যাক্স টাইপের কিছু, জুস টাইপের কিছু, কিন্তু তবুও অনেকটা হাঁটার পর এবার কিন্তু আমাদের খিদে পেয়ে গেছে। তো লাঞ্চ করব না ডিনার করব সেটাই বুঝতে পারছি না। আমাদের ইন্ডিয়ান টাইমে তো এখন লাঞ্চ করার টাইম, বাট সিঙ্গাপুরিয়ান টাইমে এই সন্ধ্যাবেলাতেই সবাই হচ্ছে ডিনারটা কমপ্লিট করে নেয়। তো চলো আমরা ডিনার লাঞ্চ দুটোই একসাথে মানে যা পাওয়া যায় দেখি কি কি পাওয়া যায় সেটাই এখন কমপ্লিট তো আগে করে নি, পেটটাকে ভরিয়ে নি, তারপরে আবার মানে হাঁটা চলা করা যাবে।
তো
Flower Dome থেকে একটু এক সাইডে এসে আমরা হচ্ছে এই সবগুলো পেরিয়েই তারপরে হচ্ছে রেস্টুরেন্ট মতো রয়েছে, এর ভেতরেই, মানে গার্ডেন বাই the বে এর ভেতরেই। তো সেই রেস্টুরেন্টগুলোতে কিছু দেখি খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে হচ্ছে আমরা আবার ঘুরবো। আর গার্ডেন বাই the বে যে আরও মেন যে টপ অ্যাট্রাকশন যেটা, সেটা রাত্রিবেলা শোটা চালু হয়, সেটা রাত হোক তারপর তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে দেখো অনেক গেমস জোন আছে যেগুলো বাচ্চাদের জন্য স্পেশালি খুবই মানে একটা অ্যাট্রাকশনের ব্যাপার। আর মাম্মাম তো দেখে মানে বারবারই এগুলো খেলতে চাইছিল বা কিনতে চাইছিল। আর এগুলো মেনলি কি বলতো, যারা হচ্ছে সিঙ্গাপুরের সিটিজেনশিপ মানে সিঙ্গাপুরের মেম্বার, শুধু তাদের কাছে এক ধরনের কার্ড থাকবে, যেটা হচ্ছে আমাদের ইন্ডিয়াতেও আছে। আমাদের কলকাতায় যে শপিং মলসগুলো তার মধ্যে যে কিডসের গেম জোনগুলো আছে, যেখানে তোমরা জানো হয়তো অনেকেই যে একটা মান্থলি বা ইয়ারলি কার্ড করতে হয়, যেটার সাহায্যে আমরা এই গেমস জোনগুলো অপারেট করতে পারবো। তো সেই জন্যই আর কি এগুলোর থেকে কিছু কিনতেও পারিনি। মামামের একটু মন খারাপ হয়েছিল, তবু ওকে বোঝানোর পর ও কিছুটা বুঝেছিল।
কিচ্ছু হবে না। আছে খাবার? খেয়ে আসিনি একটু আগে না? এখানে এখন থাকবো না। কোন কোথায়?
তো ফাইনালি দেখো আমরা কিন্তু এই ফুড কোর্টটা খুঁজে পেয়ে গেছি। আর এখানে তো প্রচণ্ড ভিড় দেখতেই পাচ্ছ। আমরা দেখেও ভাবছিলাম যে আদৌ বসার কি জায়গা পাবো, সিট কি একটাও ফাঁকা আছে, সবই মানে একদম বুকড হয়ে রয়েছে। আর বাইরের কোথাও ঘুরতে গেলে সব থেকে টাফ যে ব্যাপারটা সেটা হচ্ছে বাইরে কোথাও ঘুরতে গিয়ে আমাদের ইন্ডিয়ান খাবারগুলো খুঁজে খুঁজে বার করা, কারণ ইন্ডিয়ান ছাড়া তো আমরা কিছুই খেতে পারবো না। হ্যাঁ কিছু কিছু খেতে পারবো, বাট বাইরের দেশে কি হয় বেশিরভাগই, মানে আমি যতদূর মানে যতগুলো কান্ট্রি ঘুরেছি সব কটাতে বেশিরভাগই পর্ক, বিফ এই মিটগুলোই বেশি পাওয়া যায়। মানে পর্ক আর বিফের ভীষণ প্রচলন, আর স্নেক টেন স্নেক এগুলো তো আছেই, মানে অনেক, মানে কি বলবো সবই রয়েছে, শুধু আমাদের ইন্ডিয়ান খাবারগুলো একটু কম আছে। তো সেইটাই এখন চলো এখানে দেখে মানে খুঁজে খুঁজে বার করি আদৌ কি কি পাওয়া যায়। আর যেহেতু এখানে সিটও দেখলে যে ভীষণভাবে বুকড হয়ে রয়েছে আর খুব ক্রাউড হয়ে রয়েছে জায়গাটায়, তো সেই জন্য মাম্মামকে একটা সিট ফাঁকা করে সেখানে বসিয়ে আমি হচ্ছে চলে এসেছিলাম খাবারের মানে এই সার্চ করতে যে এখানে কোথায় কোথায় মানে আমাদের খাওয়ার মতো কিছু পাওয়া যাবে। তো সেরকম কিছুই পাওয়া যায়নি।
শেষমেশ এখানকার মানে যে বিরিয়ানিটা, চিকেন বিরিয়ানি, সেটাই পাওয়া গিয়েছিল। মাটন বিরিয়ানি তো এখানে পাওয়া যায় না জানোই। তো মাটন বলতে এখানে ল্যাম্প পাওয়া যায়, আর হচ্ছে বিফ, তারপরে পর্ক, এগুলো পাওয়া যায়। ল্যাম্পটা খাওয়া যায়, ল্যাম্পটা আমরা খেয়েওছি মলদ্বীপসে গিয়ে, বাট আর অন্য কিছু খাওয়ার মতো না। তো সেই জন্য ফার্স্টে একটা নিয়েছিলাম, পরে দেখলাম যে না একটাতে হবে না, দুটো বিরিয়ানি নিয়ে আমরা তিনজন মিলে মানে কিছুটা পেট ভরানোর মতো খাওয়া দাওয়া কমপ্লিট করে কিছুটা না ভালোই ভরে গেছিলো। ফার্স্টে দেখে মনে হচ্ছিল অল্প অল্প, বাট যেহেতু আমরা খুবই কম কম খাই, মানে আমাদের বয়স অনুযায়ী আমরা খুবই অল্প অল্প খাই, এটা একদমই সত্যি। তো সেই জন্যই আর কি আমাদের তিনজনেরই একদম ভালোভাবে পেট ভরে গেছিলো। তো চলো এখন গিয়ে খাওয়া দাওয়াটা করে নিই। আর আদার্স টাইমে আমরা তাও মানে আমাদের হোটেলের পাশে একটা হচ্ছে ইন্ডিয়ান রেস্টুরেন্ট পেয়েছিলাম, যেখান থেকে কিনা আমরা ডিনারটা মানে লাঞ্চের টাইমে তো ধরো আমরা এখানে ওখানে ঘুরছি, ডিনারের টাইমটাই খালি হোটেলে থাকছি। তো ডিনারের টাইমে হচ্ছে আমরা ওই লাচ্ছা পরোটা বা বাটার নান, রুটি, চিলি চিকেন এইসবের ওপর দিয়ে বেশিটা খাবার চালিয়ে দিচ্ছি। মানে ভাত জাতীয় কিছু একটু কম খাওয়াই ভালো, তো সেই জন্যই আর কি। আর এখানে যেহেতু সব কিছুই পাওয়া যাচ্ছে না, মানে কিছু সীমিত সীমিত জিনিস পাওয়া যাচ্ছে, তো সেই জন্যই আর কি। আর যদিও বা মানে আমি সব মানে আমার সবসময় ভালো লাগে যেখানে যাব সেখানকার জিনিসটাই ট্রাই করার ইচ্ছা থাকে, বাট সত্যি কথা বলতে কি বলতো, আমরা তো যতই হোক বাঙালি, তাই না? বাঙালিদের মানে কিছু না কিছু জিনিসে একটু আপত্তি থাকে। তো বাইরে যতটা সম্ভব মানে তাদের কালচারের যে খাবারগুলো সেগুলো তো অবশ্যই ট্রাই করি, কিন্তু যেগুলো আমাদের ধর্মে খাওয়া নিষিদ্ধ সেগুলো তো আর খেতে পারি না। আর বাইরের দেশে হচ্ছে তোমরা জানোই অনেকে যে বেশিরভাগই সেই সব খাবারই থাকে, তো সেই জন্যই আর কি। আর এদিকে দেখো মানে যেহেতু ইভিনিং হয়ে গেছে, তো সেই জন্য অনেক কিছু শো কিন্তু চালু হয়ে গেছে। আর আমি ওদিকে বসে রেস্ট নিচ্ছিলাম, আর তোমাদের দাদাভাই মাম্মামকে নিয়ে এই সাইডটায় এসেছিল। এখানে দেখো ডাইনোসর আরও অনেক কিছু ছিল যেগুলো হচ্ছে আমি দেখিনি, কারণ আমি একটু বসে মানে রেস্ট নিচ্ছি আর ওরা একটু দেখতে গেছিলো, তো সেই সময় এই ভিডিওগুলো করে এনেছিল।
তো দেখো আমরা হচ্ছে এখন খাওয়া দাওয়া করে উঠে চলে এসেছি। আর এদিকে হচ্ছে এখানকার অনেকে, মানে অনেকে বলতে সবাই দেখছি গেমস জোনগুলো থেকে অনেক গেম খেলছিল। আর তার পরিবর্তে মানে যারা গেম খেলে জিততে পারছিল, উইন হচ্ছিল, তাদেরকে এখানকার নানান ধরনের টয় গিফট করছিল।
আর
এখন আমরা যাব হচ্ছে গার্ডেন বাই the বের যে টপ লাইট অ্যান্ড সাউন্ড যে শোটা হয় সেইখানটায়। দূরে দেখতে পাচ্ছ তিনটে গাছ লম্বা লম্বা, এটা হচ্ছে এখানকার টপ মানে সাউন্ড অ্যান্ড মানে যেটাকে যা বলা হয় লাইট অ্যান্ড সাউন্ড শো। তো এর পাশেই কিন্তু দেখা যাচ্ছে হচ্ছে মেরিনা বে স্যান্ড যেটা, সেইটা। তো এখন এখানে এখনো শুরু হয়নি, দেখো এখনো লাইটের সব সিস্টেমগুলো এরা চালু করছে। আর দেখো একদম পাশেই দেখা যাচ্ছে মেরিনা বে স্যান্ড, বাট এটা ঘুরে যেতে একটু টাইম লাগবে, মানে ওই পাঁচ থেকে সাত মিনিট মতো টাইম লাগবে। আর এখন দেখো এগুলো মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে, সব সেট আপ করা, একটু একটু করে সব লাইট শো গুলো কিন্তু চালিয়ে দিচ্ছে। তো চলো এখন হচ্ছে এই শোটা কিছুক্ষণ আমরা দেখব। এখনো প্রপার ভাবে সবটা রেডি করা হয়নি, তো সেই জন্যই আর কি দেখানো হচ্ছে না। আর এদিকে দেখো অনেক লোক, পুরো সবাই মানে কেমন ভাবে ওয়েট করছে, দেখো সবাই মাটিতে বসে পড়েছে। মানে আমাদের দেশে হলে এরকম মানে রাস্তায় বা মাটিতে বসতে সবাই অনেকের হয়তো মানে লজ্জা লাগতো বা এরকম জাতীয় কিছু একটা ইগোতে লাগতো, বাট বাইরের দেশে কিন্তু এইসব না। সবাইকে আমি দেখেছি যেখানে সেখানে রাস্তায় শুয়ে পড়তে, বসে পড়তে, এয়ারপোর্টগুলোতে শুয়ে বসে পড়তে। বাট আমাদের ইন্ডিয়ানদের মধ্যে যেই একটা ব্যাপার রয়েছে, একটা ইগো অ্যাটিটিউড, এই ব্যাপারটা, বাট ফরেনারদের মধ্যে কিন্তু এই জিনিসটা একদমই নেই, যেটা দেখে খুবই ভালো লাগে আর ওদের মনটাও ভীষণ ভালো হয়। হ্যাঁ, তাই বলে আমি ইন্ডিয়ানদের যে ছোট করছি এরকম একদম কেউ ভেবো না, কারণ এটা বলে দিচ্ছি ক্লিয়ার করে, কারণ অনেকেই আবার কথা ধরার মতো আছো, সেই জন্যই আমি জাস্ট বলছি। ইন্ডিয়ানরা তো অবশ্যই খুবই ভালো, ইন্ডিয়ানদের মতো ভালো আর হয় না। তবুও মানে ইন্ডিয়ানদের মধ্যে এই একটা ব্যাপার আছে, হচ্ছে কিছুটা ইগো আছে, অ্যাটিটিউড আছে, আবার হিংসা আছে।
যেটা
আর সব থেকে বেশি আমি যেটা দেখি, মানে একটা মানুষ কষ্ট করে যদি তার জীবনে কোনো সাফল্য করে, আর পাঁচটা মানুষ কিন্তু সেটা সহ্য করতে পারে না। জানি না এই ব্যাপারটা কেন হয়, বাট তবুও আমার এই জিনিসটা খুব খারাপ লাগে যে তোমরা প্রত্যেকেই নিজেরা চেষ্টা করো না, কষ্ট করলে প্রত্যেকের একদিন না একদিন মানে সাকসেস আসবেই। কিন্তু তাই বলে অন্য একজনের সাকসেস আসছে বলে তাকে হিংসা করব বা তার খারাপ চাইবো, ক্ষতি করবো, এই ব্যাপারটা একদমই ভালো লাগে না। তো দেখো এদিকে হচ্ছে সব শোটা চালু করে দিয়েছে, আর কি ভালো লাগছে, পুরো চারদিক পুরো অন্ধকার করে দিয়েছে। আর এইদিকে দেখো আমরা বেরোনোর সময় এটা দেখে তো আমরা ফার্স্টে ভেবেছি একটা মিনি টাইগার মনে হয়, তারপর দেখলাম যে না, টাইগারের মতো গায়ের মধ্যে ওরকম এঁকে দিয়েছে, আর এটা হচ্ছে একটা কিউট বিড়াল ছিল।
তো চলো এখন বেরিয়ে যাই, আর বেরিয়ে কোথায় যাবো সেটাও তোমাদের সাথে দেখাচ্ছি, চলো। তো চলো এখন আমরা এই গার্ডেন বাই the বে থেকে বেরিয়ে ওই যে পাশেই দেখা যাচ্ছিল মেরিনা বে স্যান্ড, যেটা শপিং মল প্লাস হচ্ছে ওটা হোটেল মতো, তো সেখানটাই যাব। সেটাও কিন্তু এখানকার একটা টপ অ্যাট্রাকশনের মধ্যেই পড়ে। আর যেতে যেতেই দেখো এখানে কার সাথে দেখা হলো, কিউট একদম, মানে খুবই কিউট, কিন্তু ধরার সাহস পাইনি। সবাই দেখছিলাম ধরছিল, বাট আমার একটু এই বিড়াল কুকুর এইগুলোর থেকে মানে ভয় লাগে বেশি, তো সেই জন্যই আর কি। আর মামা এদিকে হচ্ছে এসেছিল একটা আইসক্রিম নেবে বলে, বাট এখানে এত পরিমাণে ভিড় হয়েছিল, মানে সবসময় সারাটা দিনই ভিড় দেখেছি আমরা, সেই জন্য ভেতরে ঢুকেও আবার ওখান থেকে বেরিয়ে আসতে হয়েছিল আমাদের। কারণ এখান থেকে যদি আমরা এখন একটা আইসক্রিম কিনি তার জন্য আমাদের এক ঘন্টা এখানে ওয়েট করতে হবে, যেটার কোনো মানেই হয় না। তো মামামকে বলেছিলাম যে চ এখান থেকে আমরা যখন রুমে ফিরবো, রুমের বাইরে যে মানে শপগুলো রয়েছে সেখান থেকে কিনে দেবো। তো দেখো আমরা গ্র্যাব অ্যাপস করে গাড়ি বুক করে দিয়েছিলাম, যেটা এখানে সবসময় খুবই প্রয়োজন। এটা গ্র্যাব অ্যাপস ছাড়া এখানে আর কিচ্ছু করা যায় না, তো সেটাই চলে এসেছে। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে মেরিনা বে স্যান্ড, তো চলো যাওয়া যাক। আর এই ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও চ্যানেলটা। আর যদি ফেসবুক পেজে দেখে থাকো অবশ্যই একটা ফলো করে দিও আর পাশে থেকো। আর মেরিনা বে স্যান্ডে গিয়ে আমরা কি কি দেখলাম, কি কি করলাম, আর ওখানে ভেতরটা কেমন আর কি কি আছে সেগুলো আমি নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি নিয়ে চলে আসবো। এই ভিডিওটা এমনিই অনেকটা বড় হয়ে গেছে, আর বেশি বড় করছি না। তো চলো সবাইকে টাটা, বাই বাই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের যদি কোনো কোয়ারিজ থাকে সেটা অবশ্যই আমাকে কমেন্টস করো, আমি চেষ্টা করব তার রিপ্লাই করে দেওয়ার।